এক নাম্বার, যারা বিয়ে করবে আল্লাহ তাদেরকে ধনী বানায় দিবে। আপনি দিনদার মেয়ে বিয়ে করেন, আপনার ঘরে বরকত হবে। আর আপনি শুরুতেই একজন বিয়ে করছেন, আইসাই কয় টেলিভিশন আনো, তো বরকত হবে কিভাবে? এক নাম্বার, বিয়ে করলে ধনী বানায় দেয় কে? আল্লাহ। দুই নাম্বার, বিয়ে করা সমস্ত নবীদের সুন্নত। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, 1080 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, দুনিয়ার যত রসুল আছে, নবী আছে, সবার সুন্নত হলো চারটা। আজকে থেকে এই চারটা সুন্নত আমরা অর্জন করব। জোরে বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলেন, সমস্ত নবীদের সুন্নত কয়টা? এক নাম্বার আল হায়া, লজ্জাশীলতা সমস্ত নবীদের সুন্নত। সুবহানাল্লাহ, লজ্জা। দুই নাম্বার তাআত্তুর, সুগন্ধি সমস্ত নবীদের সুন্নত। তিন নাম্বার সিওয়াক, মেসওয়াক করা সমস্ত নবীদের সুন্নত। এক নাম্বার লজ্জা, দুই নাম্বার সুগন্ধি ব্যবহার করা, তিন নাম্বার মেসওয়াক করা, চার নাম্বার নিকাহ, বিয়ে করা সমস্ত নবীদের সুন্নত। সব নবীদের সুন্নত কয়টা? এক নাম্বার লজ্জা, দুই নাম্বার সুগন্ধি, তিন নাম্বার মেসওয়াক।